হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা একটা খুব সিরিয়াস বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিশেষত যারা West Bengal Council of Technical Education এর থেকে Diploma Engineering অথবা Diploma ফার্মাসিতে পড়াশোনা করছো, তোমাদের জন্য এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। অনেক সময় কি হয়, অনেক সময় Diploma Engineering অথবা ফার্মাসিতে অ্যাডমিশান নেওয়ার পরে অন্য জায়গা থেকে অন্য কোনো স্কুলেও অ্যাডমিশান নিয়ে নেয়, সেখান থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য, বা অন্য কোনো কলেজে অ্যাডমিশান নিয়ে নেয় সেখান থেকে গ্র্যাজুয়েশান ডিগ্রি করার জন্য। তার ফলে কি হয়, ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল থেকে তোমরা একটা Registration নাম্বার পেয়ে যাও, অথবা অন্য কোনো কাউন্সিল বা অন্য কোনো ইউনিভার্সিটিতে যে কোর্সের আন্ডারে ভর্তি হয়েছো তার জন্য একটা Registration নাম্বার পেয়ে যাও, এবং প্যারালালি দুটো জায়গা থেকে একই সঙ্গে দুটো ডিফারেন্ট কোর্স কিন্তু করতে থাকো। তো এই বিষয়টা নিয়ে West Bengal Council of Technical Education এতদিন পর্যন্ত কোনো কড়াকড়ি পদক্ষেপ নেয়নি, কিন্তু রিসেন্ট নোটিফিকেশান একটা জারি হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে West Bengal Council of Technical Education বিভিন্ন পলিটেকনিক এবং ফার্মাসি কলেজ ধরে ধরে লিস্ট বানিয়েছে, যে সমস্ত স্টুডেন্ট পলিটেকনিক বা ফার্মাসি কলেজে অ্যাডমিশানের পাশাপাশি অন্য কোনো জায়গা থেকে, যেমন অন্য কোনো কাউন্সিল বা অন্য কোনো ইউনিভার্সিটিও Registration করে রেখেছে, তাদের একটা লিস্ট বানিয়ে রেখেছে। আর এই লিস্টের মধ্যে যে সমস্ত স্টুডেন্টের নাম থাকবে তাদের কিন্তু Registration Cancel হয়ে যাবে। West Bengal Council of Technical Education থেকে কিন্তু তাদের Registration Cancel হয়ে যাবে। তার ফলে কি হবে, তার ফলে ওই সমস্ত স্টুডেন্ট কিন্তু আর ফার্দার পড়াশোনা করতে পারবে না। ফার্দার এই Diploma এডুকেশানটা Engineering বা ফার্মাসি যাই হোক না কেন সেটা কন্টিনিউ করতে পারবে না। তবে যাদের নাম এই লিস্টে থাকবে তারা যদি এটা প্রমাণ করতে পারে যে তারা অন্য কোনো বোর্ড বা কাউন্সিল বা ইউনিভার্সিটিতে Registration করেনি, তাহলে ঠিক আছে, তাহলে সেফ সাইড, অসুবিধা নেই। অথবা যদিও তো অন্য কোনো বোর্ড, কাউন্সিল বা ইউনিভার্সিটিতে Registration করে থাকো, সেই কোর্সটা যদি অনলাইন মোডের জন্য হয়ে থাকে তাহলেও ঠিক আছে, তাহলেও তোমরা কিন্তু সেফ সাইড। বাট যদি তো যদি একই সঙ্গে দুটো জায়গা থেকে অফলাইন মোডে Registration করে থাকো তাহলে কিন্তু তোমাদের জন্য ভীষণ দুঃসংবাদ, তোমাদের Registration কিন্তু কাউন্সিল থেকে Cancel হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আবার ডিসকাশন করব।